লুঙ্গি টুঙ্গি খুলে নাচা শুরু করত। আর আমাদের দেশে রাজনৈতিক কারণে মুসলমানের ঘরে বিপক্ষ হওয়ার কারণে আগুন লাগিয়েছে 5ই আগস্টে পর্যন্ত। অমুক দত্ত, কোন একটা শ্যামল দত্ত না কার নাম ইন্ডিয়ার শত শত চ্যানেলে প্রকাশ করছে, এই যে দেখো হিন্দুর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। বাড়িতে তো লেখা নাই, আগুনেও তো লেখা নাই এটা হিন্দুর আগুন না মুসলমানের আগুন। বাড়িতেও লেখা নাই হিন্দুর বাড়ি না মুসলমানের বাড়ি, ছড়িয়ে দিয়েছে। এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা। আর আমাদের দেশের কিছু মিডিয়াও, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, কিছু মিডিয়াও ওই তালে তালে নাচে। কোন কোন পত্রিকা আজ পর্যন্ত লেখেনি ওই খুনি চাঁদপুরের সাত খুনের আসামি যে হিন্দু, আজও লেখেনি কোন কোন পত্রিকা। আমার দেশ পত্রিকায় লেখেছে। শেষ কথা বলছি, ওই যে ওয়াদা করেছিলাম দুনিয়াতে কি সাজা বলবো। দুনিয়াতে সাজা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض। যারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতায় লিপ্ত হয়, আল্লাহর বিরোধিতায় লিপ্ত হয়েছে ওই দল, টঙ্গীর ময়দানে যেই দল আক্রমণ করেছে, আল্লাহর কি বিরোধিতা? ওই দলের প্রধান বলে আল্লাহর হাতে হেদায়েত নাই, তাহলে এটা আল্লাহর বিরোধিতা নেই? আল্লাহর বিরোধিতা। নবীর বিরুদ্ধে কি লিপ্ত হয়েছে? বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ওলিমায় গোশত রুটির আয়োজন করার কারণে নিজের তরিকা থেকে সরে গিয়েছেন। কি বেয়াদব, আল্লাহর নবীরে তরিকা শিখায়। আরে আল্লাহর নবীর জীবনাচারের নামে তো তরিকা। বলে যে আগের বিবিদের বিয়েতে খেজুর খাইয়েছেন, খেজুর দিয়ে মেহমানদারি করেছেন, আর জাইনাব রাদিয়াল্লাহু তাআলার বিয়েতে গোশত রুটি খাইয়েছেন, এজন্য উনকো আদিয়ত উঠানি পড়ি, তিনি কষ্টে পড়েছেন। আল্লাহর নবীরে বেটা তরিকা শিখাস তুই, তাহলে নবীর বিরুদ্ধে গেছে নি? মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে গেছে, জাকারিয়া আলাইহিস সালামের বিরুদ্ধে গেছে। তাহলে আল্লাহর বিরুদ্ধেও গেল, নবীর, শুধু নবী না, নবীগণের বিরুদ্ধে গেল। ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান, এবং ভূপৃষ্ঠে দাঙ্গা হাঙ্গামা করে। 17 তারিখ দিবাগত রাতে টঙ্গীর ময়দানে হাঙ্গামা করেছে কি করেনি?
করেছে।
এবার তাদের সাজা কি? এ হাঙ্গামার সিস্টেম চার রকম, সাজাও চারটা। একটা হচ্ছে আক্রমণ করে, হানা দিয়ে খুন করেছে, লুটো করেছে, তাদের সাজা ইউসাল্লাবু, শুলে চড়িয়ে হত্যা করো, লাশটা ঝুলিয়ে রাখো, কয়েকদিন পর্যন্ত মানুষ দেখবে, শিক্ষা গ্রহণ করবে।
আর যদি হানা দিয়ে খুন করেছে, লুট করেনি, তখন ইউকাত্তালু, মৃত্যুদণ্ড দাও, মৃত্যুদণ্ড। প্রকাশ্যে দিবালোকে এরকম সিলোনিয়া হাই স্কুলের মাঠে হাজারো মানুষের সামনে কল্লাটা উড়িয়ে দাও। নাম্বার 3, আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন। হানা দিয়েছে, লুট করেছে, খুন করেনি, তখন হাত পা কেটে দাও। ডান হাত হলে বাম পা, বাম হাত হলে ডান পা, এক হাত এক পা কেটে দাও। আর নাম্বার 4, হানা দিয়েছে, তাড়া খেয়ে ভেগে এসেছে, মারেও নি, খুনও করেনি, লুটও করেনি, তাড়া খেয়ে ভেগে এসেছে, তখন তাদের সাজা হচ্ছে, আগে ছিল দেশান্তর, এখন তো দেশান্তর আর ওই সিস্টেম নেই, এখন হচ্ছে জেলে আবদ্ধ করে রাখো। তাহলে যারা টঙ্গীর ময়দানে ওই দিন খুন করেছে, এই সাজাগুলো তাদের জন্য প্রয়োগ করা ফরজ। কে করবে? শাসক। আপনি না, আমি না, যারা নিহত হয়েছে তারাও না, করবে কে? এটার দায়িত্ব শাসক শ্রেণীর। মামলা তো হয়েছে, মামলা কয়েকজনের নাম, 29 জনের নাম দিয়ে, আরো অজ্ঞাতনামা কয়েকশো নাম দিয়ে মামলা হয়েছে। এবার আমরা দেখি শাসক তাদের দায়িত্ব পালন করে নাকি দায়িত্ব পালন না করে আল্লাহর দরবারে শাসকেরাও অপরাধী সাব্যস্ত হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের দ্বীন ও ঈমান হেফাজতের স্বার্থে বন্ধুকে, শত্রুকে, ইসলামের পক্ষের কে আর ধোঁকাবাজ প্রতারককে এটা বুঝে সঠিক পন্থা অবলম্বন করার তৌফিক দান করেন। সম্ভবত প্রধান মেহমান এসে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন, অনেক ভালো বয়ান করেন মাওলানা মুফতি নোমান সাহেব, আলহামদুলিল্লাহ, নোমান কাসিম সাহেব। আপনারা সবাই জমে বসে শুনবেন, হুজুরের বয়ান শুনে ইনশাআল্লাহ আনন্দ পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ, অসংখ্য কৃতজ্ঞতা আমাদেরকে মূল্যবান নসিহত শোনানোর জন্য। সিলোনিয়া রইসা রহমানিয়া দারুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের